Ponerle base estos cuarcitos que la chica mueva el culito y todo eso. Ponele.
আরে পাগল ছাগল কি গাছে ধরে রে? মনটাই চাই কান সাথে এক যাইতে চড় মারি।
তুই আমার মারবি, মারলি আমার ভাইরা তো থবে, তোর একদম মুসলমানি দিয়ে দেবে, বুঝলি?
এ অলক্ষিণে, আমি শুভ কাজে যাচ্ছিলাম, তুই আমার শুভ কাজে বাধা দিয়ে দিলে।
টাকার জন্য আমি বিয়ে করতে পারছি না, এক ফকির আর এক ফকির কাছে হাজির হয়েছে।
এই নে নে খা, তাড়াতাড়ি খা। তুই আবার তাড়াতাড়ি খালে আমার বাড়ি যাইতে হবে, যে দুটো ভাত খাইতে হবে। আমার সে ভাইটার কখন পানি নিয়ে আসছি পাঠাইছি, এখনো আসলে না। আজকে আসুক, এই পাঁচন দিয়ে ওর খাপ দেবো। এই নে খা খা খা, খাবি খাতে খাবাতে।
আমার সব মিয়া ভাই কই? সে বললে ওই মাঠে, আমার ভাবি বললে ওই মাঠে গরু নিয়ে গেছে রে। আমার ওই মিয়া ভাই গরু নিয়ে কি খেলা খেলছে নাকি? বললা ও গরুরও কি মারা মারছে। আজকে ভাবির সাথে বললে ওই গরু ধরে ধরে ঠেঙাই, এই জন্য গরুর গায়ে পায়ে লাগে না। আমি বুঝতে পারছি কথাটা। এ মিয়া ভাই, এ তুই কি মারা মারছিস ও গরু? ওরা মারিস না, মারিস না, ও গরু মরে গেল যে।
এই শালার বলদ, তোর পানি নিয়ে আসতে বলেছি কখন, আর তুই এখন আসছিস? দেখিস নি কত ঘেমে গেছি আমি।
পানি নিয়ে আসিনি মানে নাকি? ভাবি বললে পানি নিয়ে রাতি, এই যে পানি নিয়ে আইছি, আয় এসে খেয়ে নে দুটো। আর গরু মেরে করেছিস কি ও?
গরু মারবো না তো কি করবো? ওই গরু কি আমার বাঘ বানছে? দেখদিনি এই রোদ গরমে কি ঘামা ঘেমে গেছি।
এ মিয়া ভাই, তাই তো তুই যে ঘেমে গিয়েছিস, তুই এই রোদ গরমে পানি খালি হয়?
হ্যাঁ
চ ওই গাছের গোড়াইতে বসে গে, বসে ঠান্ডা হয়ে পানি খেসে নি। আয়।
হাই। এই তোর ভাব গতি কি রে? তুই তো আগে আমার এত আদর যত্ন করিসনি, তো আদর যত্ন করছিস, বিষয়টা কি বুঝতে পারছি না বলো।
হ্যাঁ মিয়া ভাই, আপনি শুধু উল্টো পাল্টা বলেন। আমি সে আগের তো আপনার কত ভালোবাসি আপনি জানেনই না। শুধু আমার এই মুখের ভাষা, কথার ভাষা আপনি বুঝতে পারেন না, তাই আপনাকে আমি কম ভালোবাসি। আর ভাবিরও আপনার চাইতে ভাবির আমি একটু বেশি ভালোবাসি।
এই তোর ভাব গতি কি? আমার থেকে তোর ভাবির বেশি ভালোবাসিস। ওই ছেলে হয়েছে, ওই ছেলেও মনে হয় আমার না তোর।
মিয়া ভাই, ওই ওই মোটেও উল্টো পাল্টা কথা বলবেন না। ভাবির আমি কি কম ভালোবাসি? তা ভালোবাসা কি এক প্রকার হয়? ওই ওসব কথা আমি জানতে চাচ্ছি না, বুঝতে চাচ্ছি না। বলছি আমার ওই বিয়ে টিয়ে দেবেন না, ওই মেয়েটে দেখেন, দেখে আমার একটা বিয়ে দিয়ে দেন। ও আপনাদের সংসারে সংসারে আমি আর থাকবো না। ও আমি আমার মতন আমার বউ নেই, আমি করে আমি খাবো।
এই তুই যে বিয়ে বাড়াবি, তোর কোনো কাজ কামের মুরুদ আছে? তুই বোর খাবি কি?
আমি কাজ করি না, আমি কাজ করি না কি করি? ভাবি সকালবেলা থাল বাটি মেজে দিই, উঠোন ঝাড় দিয়ে দিই, তোমার জন্যই পানি ফেনে আসলাম মাঠে, তুমি টাকা দুবো আজকে, আর আমি অত কিছু শুনতে যাচ্ছি রে। ওই মেয়ে দেখে আমার বিয়ে দুবা, আর তোমাদের তার সঙ্গে কাজ করে দিই না, ওই টাকাগুলা আমার দুবা। তোমার বোর পা ধুয়ে দিই, তারপরে মাথায় তেল দিয়ে দিই, ওইসব কাজগুলাও করি, আরো কত কি কাজ করি, ওইসব কথা আমি বলতে চাচ্ছি না, থাক।
সহ্য করা গেল না, কি করে বড় মারিছি তোর আজকে মেরে ফেলবো।
তোমারও বিয়ে দিতে হবে না।
তুই বাড়ি যা, তোর বিয়ার সাথে আমি মিটে দিচ্ছি।
তোদের বিয়ে কি আমার দিতে হবে না, তোদের বিয়ে তোদের দরকার নেই। লোকের আমি হাতে পায়ে ধরবো, ধরে টাকা নেবো, সেই টাকা দিয়ে আমি বিয়ে করবো, সেও ভালো। তোদের খাইলে তো আমার ভালো লাগে না, বুঝছিস? তোরা কি মনে করেছিস তা কি?
কিরে লুঙ্গি টুঙ্গি খুলে ফেলছিস কেন?
এই মাথা মাথা খুব এখন গরম আছে, তুই জ্বালাস না ভাই। ওই গিলাম আমার ভাই কাছে, বললাম আমার বিয়ে টিয়ে দে, তোরা বিয়েটা হাফ করছিস, সে কোনো মতেই আমার সাথে বিয়ে দিতে রাজি হচ্ছে না। বলছে তুই আগে ইনকাম করতিস, তারপর তোর বিয়ে দেবো।
তোর মিয়া ভাইরা তো ঠিকই বলেছে, তুই যদি ইনকাম পাতি না করতে পারিস তাহলে বোর খাই দিবি কি? আরে
কেন আমি ভাত খাই না? আমি কি গু খাই? আমি যা খাই আমার বড় আমি তাই খাই দেবো।
আরে পাগল ছাগল কি গাছে ধরে রে? মনটাই চাই কান সাথে এক যেতে চড় মারি।
শালা মালো, তুই হিন্দু পাশু নাপিত, তুই চুল কেটে খাস, তুই আমার মারবি, মারলি আমার ভাইরা তো থবে, তোর একদম মুসলমানি দিয়ে দেবে, বুঝলি?
ওরে বাবা, দাদা ভাই আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দিয়ানি। তুমি তোমার বিয়ের সময় আসলি তোমার চুল দাড়ি ফোম সেভ করে সুন্দর করে দেবো, তুমি জানো এই কথা তোমার ভাইদের বইলো না।
হ্যাঁ, তোর আমি মাফ করে দিলাম, মাফ করে দিলাম কি জানিস? এমনিতে আমার বিয়ে হচ্ছে না, তুই শুধু আমার চুল কাটা আর এই শেপ করা কেটে দিবি বলে আবার ফ্রি, এই জন্য তোর মাফ করে দিলাম। আরে তুই এখানে শিখি চল যা, তোর যেন আমার চোখের সামনে না দেখি, আর আমার চুল দাড়ি যেন ভালো করে কেটে দিবি বলো। আলার বিয়াদব, আমার টাকা পয়সা নেই বলে শুধু ইনসাল করছিস, তোর কপালে খুব দুঃখ আছে। তুই এই জানা থাক, তোর কান যেতে দিতাম, তোর একদম মুসলমানকে ছাড়তাম রে। কোনটাই চাই যেতে দিতি, আলার বদমাইশির দলেরা সব।
Ponerle base esto Juancito, que la chica mueva el culito y todo eso.
আর এত সুন্দর চেহারা আল্লাহ আমার দিয়েছে, সেমিটা পছন্দ করে ঠিকই, শুধু বিয়ে দিচ্ছে না তাই। টাকা পয়সা নাই কম হয়ে গিয়েছে, সাইকেলটা চুরি করে নিয়ে যাবো নাকি? তালা মারা রিস। ওই এমনি বিয়ে হচ্ছে না, আবার যদি ধরে ফেলে কি একটা ঠাপ দিয়ে দেবে। বাবা বাবা বাবা। এই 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 তুই দাঁড়া দাঁড়া দাঁড়া, কোন যাচ্ছিস? এই
এ অলক্ষিণে, আমি শুভ কাজে যাচ্ছিলাম, তুই আমার শুভ কাজে বাধা দিয়ে দিলে।
এ ভাই, তুই কি শুভ কাজে যাচ্ছিলি যে আমি তোর বাধা দিয়ে দিলাম? আর আমি কি এতটাই অপায় আমার মুখ, যার মুখ দেখলি তো শুভ কাজে অযাত্রা হয়ে যাবে?
শুভ কাজ না তো কি, আমি যাচ্ছি আমার বিয়ের কেনাকাটা করতে, তোর মুখ দেখেছি আমার বিয়েটা কি আর হবে? আমার মনে হয় এবার বিয়েটা ভেঙেই যাবে।
এ ভাই, ভাই বলছি তোর এই যে বিয়ে না, তা তোর এই বিয়েটা হচ্ছে, তার তো শালি টালি নেই?
আছে তো কি?
ওই তেমন কিছু না ভাই, বুঝলেন, ওই তাহলে আপনার ওই শালিটার সাথে আমার একটু বিয়ে দিলেন। এই দেখেন মনে করেন যে ওই শ্বশুর বাড়িতে তো সম্পত্তি টম্পত্তি পাবেন না, আমারও সব লাগবে টাকবে না, আমার ওই বিয়েটা হলেই হবে। তা ওই আপনার শালিটা আমার সাথেই বিয়ে দিয়েন, দেখা যাচ্ছে সন সম্পত্তি সব আপনিই নিয়ে নিয়েন, ও শুধু বউ আমার হলেই হচ্ছে।
আসলেও তো এই বলদের কথায় যুক্তি আছে। আমার শালি সাজ্জাদের বিয়ে দি আমার শ্বশুর শাশুড়ির সম্পত্তি সবটা আমারই হবে। আমার শালু আর মাত বাগলি মতো এই শালা বলদের সাথেই দেবো। সে যা হয় হোক, ভেবে চিন্তা লাভ নেই, আমি রাজি হয়ে যাই। হ্যাঁ ভাই, আমার খুব পছন্দ হয়েছে, আমি শালি হাতে বিয়ে দেবো।
এ ভাই, তাহলে আপনি রাজি ভাই? এ ভাই, আপনার শালি দেখতে খুব সুন্দর মনে হয়, তাই না মিয়া ভাই?
আরে ভাই, আমার বউর থেকে আমার শালি আরো বেশি সুন্দর। আগে যদি জানতাম আমি আমার বউর সাথে বিয়ে না করে আমার শালির সাথেই বিয়ে করতাম। আমার শালি সে পরিচয় তো সুন্দর বেশি।
এ ভাই, তা আপনার শালি আমার দিকে আবার পছন্দ করবেন তো ভাই?
আরে পাগল, আমার পছন্দ আমার শালির পছন্দ, তোরা তো কিছু ভাবতে হবে না।
এ ভাই, আমার কাছে তো টাকা পয়সা নেই তেমন একটা, তাহলে আমি ওই বাড়িতে গোসল টোসল করে ফেরে এসে আসছি, তাহলে ওই বিয়ের কেনাকাটা করতে যাচ্ছেন না, তাহলে আমার ওই কেনাকাটাটাও আপনি করেন, ওই শ্বশুর বাড়িতে যা পাবো না ওইটা আপনার আমি দিয়ে দেবো, আপনি টেনশন করেন না ভাই।
আরে পাগল, তোর এসব নিয়ে ভাবতে হবে না, তুই বাড়িতে গোসল করে নিগা, আমি কেনাকাটা করে নিয়ে চলে আসছি।
তাহলে আমি বলো ওই বাজারে মাথায় থাকবানি মিয়া ভাই।
আরে তুই তাড়াতাড়ি গোসল মোসল করে বাজারে এসে বাজারে দিনি, আমি এখনই কেনাকাটা করে নিয়ে চলে আসছি।
আচ্ছা আমি বলো চলে আসবো বলে এক করে গোসল টোসল করে ফেরেছে, আপনি বলে তাহলে এখন থাকবেন, আমার নিয়ে যাবেন? হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তুই যা যা যা।
আপনি বলে আমার নিয়ে যাবেন বলে ভাই।
হ্যাঁ ঠিক আছে ভাই। আমি শালা পাগল একটা পাইছি, শালিটা বিয়ে দিতে পারলেই শ্বশুরের সম্পত্তি সব এখন আমার।
Poner base estos cuasitos que la chica mueva.
আসসালামু আলাইকুম মিয়া ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভাই আপনি ভালো আছেন ভাই?
হ্যাঁ আমি ভালো আছি, তুমি ভালো আছো?
ভাই একটা কথা বলতে যাচ্ছিলাম, যদি আপনি কিছু না মনে করতেন আর কি।
তা হ্যাঁ, তুমি একটা কেন 10টা কথা বলো, তাতে আমার কোনো সমস্যা নেই।
ভাই আপনি অনুমতি যেহেতু দিয়ে দিলেন, কথাটা বলে ফেলি। বলছি এই আমি বিয়ে করবো ভাই, বুঝলেন? তা আমার কাছে তেমন টাকা পয়সা নেই, তাই যদি কোনো টাকা দিতেন ভাই, আমি না বিয়ে করতাম আর কি।
টাকার জন্য আমি বিয়ে করতে পারছি না, এক ফকির আর এক ফকির কাছে হাজির হয়েছে।
আজ রাইতে তোমার আমার খেলা ফাই।
থাক ভাই, আমার ভুলেই গেছে ভাই, আমার স্যান্ডেল ছিঁড়ে গেছে। আপনি ভাই থাকেন, আমি স্যান্ডেলটা বেঁচে নিয়ে এসে আপনার টাকা দেবো, আমি আমার টাকা দিয়ে আপনি বিয়ে করেন। ওই যে এক ফকিরের দুঃখ আর এক ফকির বোঝে ভাই, আপনি বুঝতে পারছেন তো ভাই? আপনি ওই টেনশন কেন ভাই, ওই স্যান্ডেলটা বেঁচে নিয়ে এসে আপনার টাকা দেবো, আপনি ওই টাকা দিয়ে বিয়ে করেন ভাই।
Poner base estos cuasitos que la chica mueva.
এই শালা শালা আমার কি অপমান করে থেকে গেল, মনটা বলছে কচু গাছের সাথে যে গলায় দড়ি দি।
আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল।